জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ময়ূরের পালক। ময়ূরের পালকের জুড়ি মেলা ভার। ময়ূরের পালক দিয়ে অনেক অনেক রকমের টোটকা হয়, অনেক রকমের সমস্যার সমাধান হয়। সেই সেরকমই কয়েকটা সমস্যার সমাধান হবে, এরকমই কয়েকটা টোটকা আমি আজকে আপনাদেরকে বলবো। সঙ্গে থাকুন, শুনুন, আশা করছি উপকৃত হবেন। দেখুন, ময়ূর তো আমাদের খুবই শুভ জিনিস। ময়ূর ময়ূরের ময়ূর আমাদের বৃষ্টি নিয়ে আসে। যখন বৃষ্টি হয় না আকাশে, তখন ময়ূর পেখম তুলে নাচে আর আকাশকে, মেঘকে ডাকে, ডেকে আমাদের বৃষ্টি নিয়ে আসে। তারপরে ময়ূর অনেক রকম পোকামাকড় খায়, পোকামাকড় খেয়েও আমাদেরকে উপকার করে। ময়ূরের যে পালক হয়, তো সেই ময়ূরের পালক একটা কাজ করবেন, যাদের অনেক শত্রুতা, অনেক শত্রু, শত্রু শত্রুর শেষ নেই, মানে সবসময় যেন শত্রুতা, শত্রুর কবলে পড়ে যেতে হয়, সবসময় শত্রুতা হাত থেকে রেহাই পাচ্ছেন না কোনো রকমভাবে, সবসময় কেউ না কেউ শত্রুতা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আপনি কোনো রকমভাবে তার হাত থেকে মুক্তি পাচ্ছেন না। তারা একটা কাজ করুন। কি কাজ করবেন? একটা ময়ূরের পালক নেবেন একটু বড় দেখে, সেই ময়ূরের পালকের ওপরে সুরমা দিয়ে সেই শত্রুর নাম লিখবেন। শত্রুর নাম যদি জানা থাকে অবশ্যই শত্রুর নাম লিখবেন, আর শত্রুর নাম যদি জানা না থাকে, এটাও একটা বড় প্রশ্ন যে শত্রুর নাম হয়তো আপনি জানেন না, সেক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আপনি আপনার যে মনের কথাটা, আপনার সঙ্গে যে শত্রুতাটা হচ্ছে সেই শত্রুতাটা লিখবেন, আর নাম জানলে শুধু শত্রুর নাম লিখবেন, তাহলেই হবে। লিখে কিন্তু সুরমা দিয়ে লিখতে হবে। সুরমা দিয়ে লিখে আপনারা করবেন কি, হনুমানজির মন্দিরে রেখে দিয়ে আসবেন, হনুমানজির মন্দিরে রেখে দিয়ে আসবেন। এই রকম আপনারা আটটা মঙ্গলবার করতে হবে, পরপর আটটা মঙ্গলবার করে যেতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা প্রশ্ন আছে যে যাদের পিরিয়ড হয় তারা কি করবে? তারা ওই ওই সপ্তাহটা বাদ দেবে, দিয়ে করবে, তাতে কোনো বাধা নেই, কিন্তু আটটা মঙ্গলবার করতে হবে। মঙ্গলবার দেখেই কিন্তু করতে হবে, অন্য কোনো বারে কিন্তু করা চলবে না।
শুধুমাত্র মঙ্গলবারটাই কিন্তু বাঁচবেন আপনারা, মঙ্গলবার ছাড়া অন্যবারে করলে কিন্তু কোনো সুফল পাবেন না। এই কাজটা তো করলেন আপনারা। এরপরে বলবো যে কুনজর লেগে যায় অনেক সময়, না চাইতেও কিন্তু কুনজরে কবলে পড়ে যেতে হয়। যেমন ধরুন আপনি হয়তো একটা খুব সুন্দর বাড়ি করেছেন বা আপনার সাজানো গোছানো বেশ বাড়িটা, কেউ হয়তো এলো, এসে বাহ কি সুন্দর আপনার বাড়িটা, আপনার এটা কোথা থেকে কিনলেন, এটা কি ওটা কি, এরকম করলো। এই যে একটা হাই, এই এই যে জিনিসটা সুন্দর বললেও কিন্তু তার মধ্যে একটা হাই থাকে, সেই হাইটা থেকে রেহাই পেতে সেই যে একটা মানে দীর্ঘশ্বাস, যে আহ মানে ভালো বেশ কি সুন্দর, মানে একটা মানে এমনভাবে বলছে যেন মনে হচ্ছে যে তার ভেতরের ব্যথাটা সে প্রকাশ করছে, তার নেই আপনার আছে, এরকমভাবে ব্যথাটা প্রকাশ করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু খারাপও হয়ে যায়, জানেন তো, ক্ষতিও হয়ে যায়। করবেন কি, আপনার মেন গেট গেট দিয়ে যে ঢুকছেন আপনি, মেন গেট দিয়ে যে ঢুকছেন, ঢোকার মুখে, ঢোকার ঠিক উল্টো দিকে আর কি, আপনি গণেশের ছবি রাখবেন। গণেশের পিকচার যে রাখতে হবে এমন কোনো কথা নেই, গণেশের গণেশ ঠাকুরের ক্যালেন্ডার হলেও চলবে। সেই ক্যালেন্ডারের পেছনের দিকে ময়ূরের পালক রাখবেন আটটা, আটটা ময়ূরের পালক সেই গণেশ ঠাকুরের পিছনের দিকে রেখে দেবেন। এতে করে কি হবে, আপনার যে এই কুনজর থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। বা এই যে একটা দীর্ঘশ্বাস লাগা, দীর্ঘশ্বাসের ফলে আপনার যে ক্ষতি হবে সেই ক্ষতিটা আর হবে না এইটা করতে পারলে। ময়ূরের পালকের এতটাই মাহাত্ম্য, ময়ূরের পালক এতটাই গুরুত্বপূর্ণ। তো এই কাজটা আপনারা করে দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। এরকমই আরও অনেক কিছু টোটকা আছে, যে টোটকাগুলো আমি আগামী দিনে আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখবেন আপনারা আশা করছি উপকৃত হবেন। খুবই সামান্য সামান্য টোটকা, এমন বিশেষ কিছু খরচ নয়, সেরকমই খুব সহজ পদ্ধতিতে সহজ টোটকা আমি নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনারা অনেকাংশে উপকৃত হবেন। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।